হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার, এখন বাজে হচ্ছে দেখো পৌনে এগারোটা বাজে, দশটা পঁয়ত্রিশ চল্লিশ হয়েছে। তাই বন্ধুরা সকালবেলা উঠে সব কাজ টাজ তো হয়ে গেছে কমপ্লিট, সব কাজ করে টোরে চান করে এই পুজো টুজো দিয়ে নিচে নেমে এসে দেখো চাও বানিয়ে নিয়েছি, চা খাবো। আর খাবো হচ্ছে রুটি দিয়ে। দেখো কাল রাতে রুটি বানিয়েছিলাম, রুটি দিয়ে চা দিয়ে খাবো। আর সব কাজ তো সকালে তো সব কাজ করে টোরে চান করে এই পুজো দিয়ে এই মাত্র বসলাম আর কি চা নিয়ে। আজকে ঘর টর গোছানো সব কমপ্লিট হয়ে গেছে। তারপর তো রান্না বান্না রয়েছে। আজকে এই ঘরে বেড কাভার, জানলা, পর্দা এগুলো একটু কাচার ইচ্ছা আছে। আর যে চেয়ারে আমি বসে আছি চেয়ারগুলো একটু ধোবো। তা বন্ধুরা চা তো হয়ে গেছে আমার, এই যে চা হয়ে গেছে, রুটি দিয়ে খাবো। আর মেশিনের কাজ তো আছেই, রান্না বান্নাও রয়েছে। চলো বন্ধুরা চাটা খেয়ে নিই, খেয়ে দিয়ে নিই, পরে আসছি। দেখতে থাকো সারাদিনের ব্লগটা। দেখার আগে অবশ্যই একটা লাইক দিও আর স্কিপ করো না ভিডিওটা, ভিডিওটা দেখো, ওয়াচ টাইমটা একটু করে দিও। চলো চলো বন্ধুরা, এখনকার মতন টাটা, পরে আসছি। এই দেখো বন্ধুরা, এই বিছানার চাদরটা চেঞ্জ করে দিয়েছি, এই যে এই চাদরটা পেতে দিয়েছি। আর এই যে পর্দাগুলো সব খুলে ফেলেছি, দেখো সব সার্ফে ভিজিয়ে দিয়েছি। আর মেশিনটাও আমি এখন বসবো, এই যে মেশিনটা রেডি করছি, বসবো। দেখো মাথায় তেল দিয়েছি, মাথায় শ্যাম্পুও করবো। আর হচ্ছে রান্নাটা একটু পরে বসাচ্ছি, এখন একটু মেশিনে কাজ করি। আর ওদিকে সার্ফে ভেজানো গেছে, জল আসলে আবার গাছে জল দিতে যাব। তাহলে চলো বন্ধুরা পরে আসছি, দেখতে থাকো। বন্ধুরা দেখো মেশিন থেকে উঠে এই যে যেগুলো ভিজিয়ে দিয়েছিলাম, এই যে সব কাঁচা হয়ে গেছে, কেচে সব মেলে দিয়েছি। আর এইদিকে দেখো আমার ভাতও হয়ে গেছে, এই যে বাবা খুব গরম, ভাত হয়ে গেছে। এই যে কড়াই বসিয়ে দিয়েছি, আজকে রান্না করব হচ্ছে, দেখো মাছটা ফ্রিজ থেকে বের করে আমি ভিজিয়ে রেখেছিলাম। দেখো এটা হচ্ছে সরপুঁটি মাছ, এই মাছটা রান্না হবে এই যে লাউ দিয়ে, শুধু লাউ দিয়ে, এই যে কাঁচা লঙ্কা দিয়ে পাতলা ঝোল হবে, রাঁধুনি ফোড়ন দিয়ে।
এই ঝোলই করব, আর হচ্ছে করব পুঁই শাক। দেখো শাকটা কেটে নিয়েছি, আর হচ্ছে এই যে আলু আর রাঙা আলু বলছি, রাঙা আলু দিয়েছি, আর হচ্ছে কুমড়ো, এখানেও লঙ্কা দিয়ে দিয়েছি। আর এই পুঁই শাকের মধ্যে দেবো হচ্ছে একটু সর্ষে বাটা, সর্ষে আর রসুন বাটা দেবো, কাঁচা লঙ্কাটাও তখন ওর সাথে বেটে নেব। তো চলো আগে আমি মাছটা রান্না করে নিই। তো ভাজতে হবে, তা আজকে আগে মাছটা ভেজে নিই। আর হচ্ছে আমার দেখো মাথায় শ্যাম্পু করা হয়নি, ওইদিকে জলটা ভরছে, চলো মাছটা আগে ভেজে নিই। বন্ধুরা এই দেখো মাছের ঝোল হয়ে গেছে। আমি মাছের ঝোল বসিয়ে রেখে মাথায় শ্যাম্পু করতে গেছিলাম, আর এই যে আবার কড়াই বসিয়ে দিয়েছি, পুঁই শাকটা রান্না করব। এই দেখো শ্যাম্পু হয়ে গেছে, শ্যাম্পু ট্যাম্পু করে আবার চান করে আসলাম, খুব ঘেমে গেছিলাম। তাই চলো পুঁই শাকটা বসাই। এই দেখো বন্ধুরা সর্ষের তেল দিয়ে পাঁচফোড়ন ফোড়ন দিয়েছি, দিয়ে এই যে আলু মানে রাঙা আলু আর কুমড়োটা একটু কষিয়ে নিচ্ছি। এইটা সবজিটা একটু ভাজা হলে পুঁই শাকটা দিয়ে দেবো। দিয়ে দেখো এই যে সর্ষে, রসুন, কাঁচা লঙ্কা, একটা টমেটো দিয়েছি, দিয়ে দেখো পেস্ট করে নিয়েছি। দেখো বন্ধুরা শাকটাও দিয়ে দিয়েছি। এই দেখো শাকটাও অনেকটা মজে এসেছে। এবার আমি একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। জল বেরিয়েছে, যাই হোক অল্প করে জল দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর এই যে ডাঁটাগুলো তাহলে সিদ্ধ হবে ভালো। তারপরে জল জলটা ঝোল ঝোল থাকতে থাকতে আমি সর্ষে বাটাটা দেবো। তা আগে আমি এখন একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখো এই যে পুঁই শাকটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাগুলো ভালো সেদ্ধ হয়েছে। এইবার আমি এই সর্ষে বাটাটা দিয়ে দেবো। এটা দিয়ে একটু জল দিয়ে দেবো। আর আমি একটু চিনিও দিয়ে দিয়েছি, পুঁই শাক তো একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। বন্ধুরা তোমরা এইভাবে খেয়েছো কিনা, যদি না খেয়ে থাকো এইভাবে খেয়ে দেখো ভালো লাগবে। এমনি তো মাছের মাথা দিয়ে এমনি নিরামিষ পুঁই শাক খাওয়া হয়েছে, কিন্তু এইভাবে আমি আজকে করলাম, এর আগেও করেছিলাম, এটা কিন্তু ভালোই লাগে খেতে। নিরামিষের দিন এটা দেওয়া যাবে না, কেন এর মধ্যে তো একটু রসুন না দিলে ভালো লাগবে না, সর্ষে বাটা দিলে।
বন্ধুরা পুঁইশাক রান্না রেডি, সর্ষে বাটা দিয়ে পুঁইশাক আর হচ্ছে মাছের ঝোল তো দেখলে এই যে আজকে এই রান্না হয়েছে। আর আমার মাছ ভাজাটা আমি মাছ আমার মাছটা ভাজা রেখে দিয়েছি, আর দুটো ভেন্ডিও ভেজে নিয়েছি এই দেখো। আর এই দেখো সর্ষে বাটা বেশি হয়েছে, একটু রেখে দিয়েছি, এই যে একটু সর্ষের তেল দিয়ে এটাও দিয়ে ভাত খেতে ভালো লাগবে। যাই হোক রান্না বান্না রেডি, আর ভাতও দেখিয়ে দিয়েছি তোমাদের। আর এই দেখো এখন আমি এগুলো মাজা ঘষা করব। তাহলে বন্ধুরা তোমরা তো দেখলে আমার মাছ রান্নাবান্না সব কমপ্লিট, মাছ রান্না হলো, পুঁই শাক রান্না হলো। তো এবার আমি এগুলো তো সব দেখালাম, মাজা ঘষা করতে হবে। চলো এদিকে মেশিনেরও কাজ রয়েছে, চলো তাহলে এগুলো সব পরিষ্কার করে নিই, পরে আসছি, দেখতে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, চলে এলাম। দুপুরে তো তোমাদেরকে বললাম যে এখন বাসন টাসন মাজবো, বাসন মেজে দুটো খেলাম, বাসন মেজে এসে দুটো খেলাম, খেয়ে দিয়ে। আর পুঁই শাকটা বন্ধুরা দারুণ লেগেছে খেতে, এর আগেও আমি করেছিলাম ওরকমভাবে, খুব ভালো লাগে খেতে। তা যাই হোক খেয়ে দিয়ে মেশিনে বসেছি। তারপর তোমাদের দাদাভাই এলো, খাওয়া দাওয়া করলো, চান করলো, খাওয়া দাওয়া করলো। তারপর ওর একটু বাসন টাসনগুলো সব মাজা ঘষা করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, ঘর ঝাড় দিলাম, অনেক কাজ টাজ করে বন্ধুরা চান করলাম, করে সন্ধে দিলাম, দিয়ে এই দেখো চা নিয়ে মেশিনে বসে পড়েছি। বিস্কুটের এই প্যাকেটটায় সব গুঁড়ো গুঁড়ো বিস্কুট, লিকার চাই করেছি, এখন আমি লিকার চাই খাচ্ছি। দুধ চা খেলে না কেমন পেটটা, মানে সন্ধ্যাবেলা দুধ চা খেলে কেমন যেন পেট ফেপে ওঠে। সকালবেলা দুধ চা খাই। তো চলো বন্ধুরা চা খেতে খেতে এই ভিডিওটা শেষ করি।
আর এই মাল দেখো এখনও করছি, এই কালারটা এক ডজন তিন পিস করলে মানে পট্টিটা লাগালে হয়ে যাবে। এখনও ন পিস মাল রয়েছে, ওটা খুব ডিপ কালার। তা যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা সেখানেই শেষ করলাম। তা আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, বেল বাটনটি অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।